আমাদের অনেকের ISEE বেশি আসা বা ISEE আলতো আসায় আমরা অনেক সময় কাব অফিসে যাই এবং আমরা রিকোয়েস্ট করি যে আমার ইজেটা কমিয়ে দিন। তো আমরা যখন বলি যে আসলে ISEE কমানোর তো কোনো সিস্টেম নাই, কারণ ইমস এই ইজের ব্যাপারটা আসলে ইমস থেকে ক্যালকুলেশন হয়ে আসে, সেখানে কমানোর অপশনটা কোনটা? তো ওনারা বলে যে আমি অমুক কাপে গিয়েছি, তমুক কাপে গিয়েছি, তারা করে দিয়েছে বা তারা করে দেয়, তো আপনারা কেন পারেন না? আসলে আমরাও করতে পারি। ISEE কমানোর যে ব্যাপারটা সেটা হচ্ছে ISEE Corrente। তবে এটা বিষয়টা এমন না যে আমার ISEE বেশি এসেছে আমি এখন ইচ্ছা করে ISEE কমাবো। আর যদি এমন কেউ বলে থাকে তাহলে আপনাকে সে ধোকা দিচ্ছে বা আপনাকে সে কাজটা করে দিবে ঠিকই, কিন্তু টুডে টুমরো এই কাজের যে ক্ষতিটা সেই ক্ষতিটা আপনার উপরে হবে, কারণ আপনার ডকুমেন্ট ইউজ করে সে কাজটা করছে। কারণ ISEE Corrente করার কিছু নিয়ম আছে। আপনার ইনকাম, যেমন আমরা যখন ISEE করি তখন আমরা আসলে দুই বছর আগের রেদিত্বটা আমরা ইজেতে আমরা বসাই। তো সেই ক্ষেত্রে দুই বছর আগে আপনার ইনকাম হয়তো বা ভালো ছিল, কিন্তু রিসেন্টলি আপনি আসলে আসলে আপনার ইনকামটা কমে গেছে। কতটা কমে গেছে? যদি এমন হয় যে আপনার ইনকাম এখন পঁচিশ পার্সেন্ট কমে গেছে এবং সেটা প্রুফ আপনার কাছে থাকে, যেমন হতে পারে যে আপনার আপনি নাসপিতে ছিলেন, আপনার কাজ চলে গেছে, অথবা আপনার বুস্তা বাগা সেটা মালিক বেতন কমিয়ে দিয়েছে, অনেকগুলো রিজন হতে পারে, আপনার ব্যাংকে টাকা পয়সার ব্যাপার হতে পারে। তো সবকিছু মিলে আপনার কারেন্ট সিচুয়েশন যদি এমন হয় যে বিগত ওই সময় তুলনায় পঁচিশ পার্সেন্ট আপনার ইনকাম কমে গেছে এবং এটা প্রুফ থাকে, তখনই আপনি ISEE Corrente করতে পারবেন। আর এর বাইরে যদি আপনারা আসলে কথাগুলো এইভাবে বলেন যে আমার ISEE কমিয়ে দেন বা কেউ আপনাদেরকে এরকম প্রলোভন দেখায় যে ISEE কমিয়ে তারপর আপনি আতিএম করতে পারেন, তাহলে এই বিষয়গুলো আসলে আপনাকে ধোকা দেওয়া হবে এবং আপনি হয়তো বা খুব সহজভাবে বিষয়টা করবেন, কিন্তু আপনি নিজেও জানেন না যে আসলে কত বড় ভয়ঙ্কর বিপদ আপনার জন্য সামনে অপেক্ষা করতে পারে।